এই মোজাগুলো আমার গো।
হ্যাঁ, এখনো কেউ জয়েন করেনি, দেখি কে কে দেখে। হট করে লাইভে আসছি। Welcome to live chat. Hi, এই তো চলে আসছে, এই তো চলে আসছে। সুলেখা, হাই দিদি, হ্যালো,
তোমার মোবাইলটা তো ওই যে চেয়ার মোবাইলটা।
আমি সুলেখা। হ্যাঁ জানি, তোমার কমেন্ট আমি দেখি, প্রতিদিনই তুমি কমেন্ট করো, তোমার কমেন্ট দেখি আমি। ছেলেগুলো ছেলেগুলো কি করছে
আরে
দিদি? আমি সুলেখা, হ্যাঁ অবশ্যই চিনতে পেরেছি। ওই যে ওই নিউ সাবস্ক্রাইবার, আগেও দেখেছি তোমার ভিডিও, খুব ভালো লাগে। Thank you, thank you. R hot করে আসছি, অবশ্যই ভিডিও দিয়েছি, ভিডিও তো তোমরা দেখেইছো হয়তো বা, যারা অনেকে হয়তো দেখছো, কারণ এই মাত্র আমি ভিডিও পোস্ট করলাম। তো কাল হচ্ছে মকর সংক্রান্তি, সবাইকে মকর সংক্রান্তির অগ্রিম শুভেচ্ছা। তো কারা কারা বাড়িতে পিঠা বানানোর রেডি করছো অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও বা যারা যদিও বা যারা যারা শহরে থাকে তারা তারা অবশ্যই মিলে ভাঙানো হয়, মিলে ভাঙায়। আর যারা যারা বাড়িতে থাকো, আমাদের মতো গ্রামে থাকো, তারাই যে এরকম করে উড়ুন গাইনে এরকম করে কি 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 দাঁড়া, ওই যে তোমাকে দেখতে চায় সবাই, দেখো
এই যে এই যে গুল্লু, এই যে গুল্লু,
কে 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 দেবে না।
দিবে না, কেউ দিবে না, কেউ দিবে না। গুল্লু কা বেটা কেউ দিবে না।
পিঠার চাল গুঁড়ো করছো? হ্যাঁ পিঠা বানাবে অবশ্যই, দেখা যাক দেখা যাক কিরকম বানাতে পারি না পারি, চেষ্টা করব।
এই গুল্লু,
তো যাই হোক বন্ধুরা, হট করে লাইভে আসলাম এই কারণেই যে যারা যারা আজকের ভিডিওটা দেখো,
এই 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 এই
যারা যারা আজকের ভিডিওটা দেখোনি গিয়ে দেখে আসো। আর কালকের ভিডিওটা অবশ্যই দেখবে, মিস করবে না, আমি কিরকম পিঠা বানাতে পারি বা না পারি। আর এই সমস্ত কিছুই আর কি কালকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পারবে। তো অবশ্যই কালকের ভিডিওটা তো একদমই দেখবে। আর কারা কারা কি কি পিঠা পাঠা বানাচ্ছ সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। যার জন্য লাইভে আসা বন্ধুরা, সেটা হচ্ছে আমি মোটামুটি সব পিঠাই, সব পিঠা বলতে ভুল, মানে কিছু কিছু পিঠা
নারকেল তেল ক্যামেরা কোথায়?
কিছু কিছু পিঠা যেরকম হচ্ছে
জমে গেছে তো তাহলে।
ছড়া পিঠা যেটাকে বলে ওটা বানাতে পারি, পাটি সাপটা বানাতে পারি, কিন্তু পোয়া পিঠাটা আমার কাছে হয় না। তোমরা একটু কমেন্ট করে জানাবে তো পোয়া পিঠা কীরকম, মানে যে তেলের যে পোয়া পিঠাটা।
দুই বাচ্চা নিয়ে কি পিঠা বানাতে পারবে তুমি?
আমার আমার বর আমার প্রতি কনফিডেন্স নেই, আমার কনফিডেন্স আছে। দিনের বেলা না পারলে রাত্রেবেলা বানাবো। একদিন রাত্রে হলে একটুখানি কম ঘুলা ঘুমাইলাম, কি যায় আসে, তাই না? এমনিতেও তো রাত্রেবেলা কতই আমার ঘুম কামে কামাই হয়। কালকে যেরকম তিনটা থেকে তারপরে আর ঘুমাইনি, তারপরে একটুখানি সকালের দিকে ঘুমাইছিলাম আধা ঘন্টার মতো। তো এরকম তো কতই ঘুম কামাই হয়, একদিন না হয় একটু ঘুম কামাই করলাম, তাই না বলো বন্ধুরা? এই দিনগুলো কি সারা জীবন মানে মানে আসতেই থাকবে, মানে প্রতিদিন কি এরকম হবে একদিন, তাই না? বছরে একটা দিন না হয় একটুখানি কম ঘুমাইলাম, কি বলো তো? আমার কথাটা কি ঠিক আছে কি না? প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা ভট্টাচার্য কমেন্টটা পড়ো। হ্যাঁ পড়লাম। আমরা যাব পিঠা খাতে, অবশ্যই এসো। আমি বানাতে পারি কি না পারি, যেরকম পারি সেরকমই খেয়ে যেও। হাই দিদি ভাই, কেমন আছো? মিস্ট রানা, ভালো আছি, তোমরা কেমন আছো? সবাইকে বলছি খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি। মোটু পাতলু কাকে বলছো বুঝতে পারছি, মোটু পাতলু। ও আমাকে পাতলু আর তোমাদের দাদাভাইকে মোটু। এটা আগে উল্টা ছিল, আমাকে মোটু লাগতো, ওকে পাতলু লাগতো, এখন উল্টা হয়ে গেছে। পুচকুরা কেমন আছে? পুচকুরা ভালো আছে, ছোটটার একটু সর্দি আছে, আর কি করবো, এগুলো লেগেই থাকবে। আমি পরিবারে আছো দিদিভাই? অবশ্যই যাব, অনেক ভালোবাসা। বাবুগুলো ঘুমিয়েছে, একজন ঘুমিয়েছে আর একজন হচ্ছে খেলা করছে। বাবা এখন দেখি আরো বেশি হয়ে গেছে, এখন চুয়াল্লিশ জন দেখছো। আমি তো এখন রাখতে চাচ্ছি, তোমাদের সাথে গল্প করলে আমার পিঠা চাল গুঁড়ো করা হবে না। ভালো করে খাওয়া দাওয়া করো, অবশ্যই চেষ্টা করব। কি রান্না করলে গো দিদি ভাই? কি রান্না করেছি এটা সমস্ত কিছু কালকের ভিডিওতে দেখবে। আজকে যদি সমস্ত কিছু বলে দেই তাহলে কালকের ভিডিওর ইন্টারেস্টটা কি মানে কি থাকবে বলো তো? সেই জন্য কালকের ভিডিওতে সমস্ত কিছু দেখবে। আর আজকে আমি একটা পিঠা বানাবো, মানে ওই পিঠাটা কি বলো তো, আজ একদিন রাত্রেবেলা বানিয়ে রাখা হয়, পরের দিন খেতে হয় বাসি পিঠা। তো সেই জন্য ওই পিঠাটা বাসি পিঠা খেতেই আমার ছেলে আমার ছেলে ছোটোবেলায় এই কান্না করতো, আমাকে ছাড়া কারো কোলে যেতে চাইতো না। সোনা বাবাদের অনেক ভালোবাসা। আচ্ছা, তো যাই হোক, যে ওই পিঠাটা না বাসি পিঠা খেতে বেশি মজা লাগে, তো ওই একটা পিঠা আমি আজকে রাত্রে বানিয়ে রাখবো, তো এই আর কি।
তো চলো টাটা। এখন পঞ্চাশ জন পার হয়ে গেছে, দেখো তো এখন কি যেতে ইচ্ছে করছে। চলো বন্ধুরা কালকের কি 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 তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হবে, পরে কথা হবে। হ্যাঁ তো চলো আজকের ভিডিওটা এন্ড করে এখানে আনন্দ ভিডিও বলছি, দেখছো ভিডিও করতে করতে লাইভে এখন আসি না, না এখন বলছি কি আজকের ভিডিওটা এন্ড করি। এই হচ্ছে ছোট। চলো আজকের লাইভ সেশনটা এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকের ভিডিওটা অবশ্যই দেখো। দেখো দিদি, হুম অবশ্যই। তো কালকে আবার হচ্ছে ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। কে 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 কি কি পিঠা বানাচ্ছ না বানাচ্ছ সেগুলো কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে কালকে। কাটো। তোমাকে মোটু পাতলু বলছে, তোমাকে মোটু বলছে, আমাকে পাতলু বলছে।
তাই নাকি বন্ধুরা?
হুম
মোটু পাতলু এখন মোটু পাতলুগুলো দেখায় না, না ইসেতে কার্টুনগুলোতে না,
অবশ্যই আছে, আসে, কিন্তু বাচ্চারা এখন আর দেখে না।
কি বলো দাদা? শুক্ল বাবাই, হ্যাঁ thank you. Mitu Basu, Banashree simple lifestyle blog, যেও নদী। আসলে ওকে তো যেতেই হবে, আমিও যাবো হচ্ছে বদ্দির বাড়িতে। রেডি হয়ে যে ফোন করলো, একটু খাওয়া দাওয়া আছে ওদের বাড়িতে। এখন বিষয়টা হচ্ছে যে আমাকেও যেতে হবে, মিতু ওইদিকে ওই যে কাজ করছে। অন্য সময় মোটু পাতলু জুটিটা ভালো থাকুক, thank you Banashree. বিষয়টা হচ্ছে যে এখন ও কাজ করতে হবে ওকে, আর আমাকেও যেতে হবে, তো এই জন্য কিন্তু রাখতে হচ্ছে লাইভটা। আমি রেডি, তাড়াহুড়ো করে বেরোলাম, সারাদিন তো কাজ।
ফোনটা দেখো।
চলো ভালো থেকো সবাই, অন্য একদিন অন্য সময় লাইভ আসবো এবং সবার সঙ্গে খুব আড্ডা গল্প হবে, জমিয়ে একদম পুরো সময় কাটিয়ে দেবো।
আজকে একটা স্পেশাল পিঠা বানাবো, ওটা সরো না, আজকে একটা স্পেশাল পিঠা বানাবো রাত্রেবেলা, ওটা কালকের ভিডিওতে তোমরা দেখবে।
আজকে
তো অবশ্যই কিন্তু কালকের ভিডিওটা কেউ মিস করবে না, দেখবে।
সবাই ভালো থেকো, লাভ you দাদা, লাভ you সবাইকে। আর ভালো থেকো সবাই। কালকে হচ্ছে পিঠা খাওয়া আমরা বলি, পৌষণা সংক্রান্তি, তাই না? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইলো, অভিনন্দন রইলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর আবারও হ্যাপি নিউ ইয়ার। দুই হাজার ছাব্বিশটা সববার ভালো কাটুক, বিশেষ করে আমার MituTanish যে ফ্যামিলি, এই ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার আমাদের সদস্য, মেম্বার সদস্য একই জিনিস, কি ভুলভাল বলছি। তো বিষয়টা হচ্ছে যে হাই দাদা ভাই, তোমার বাড়ি কোথায় আর তোমরা কেমন আছো? খুব ভালো আছি। আচ্ছা বাড়িটা কোথায় সেটা তো অনেকবার বলা হয়েছে ভিডিওতে, কিন্তু আবার বলছি, ঠিক আছে, তুমি যখন জানতে চাইলে তো বলছি।
তো আমাদের বাড়ি হচ্ছে কোচবিহারে। হুম, কোচবিহার নিয়ারেস্ট যদি বলো মার্কেট প্লেস, সেটা হচ্ছে ঘোকসাডাঙ্গা। আর আমাদের যে আমরা যে জায়গায় থাকি বসবাস করি সেটা হচ্ছে পারডুবি, এবং আমাদের গ্রামের নাম হচ্ছে ভানুরকুটি, মানে ছোট্ট গ্রাম, একদম খুব ভিতরে। যারা আসছে আমাদের বাড়িতে তারাই একমাত্র জানে যে আমরা কতটা ভিতরে থাকি, এই হচ্ছে বিষয়। যাই হোক, মিতু তো পারছে না ভিডিওটা করতে, কেন পারছে না সেটা তো তোমরা কি বলে জানলেই। আর আমাকেও যেতে হচ্ছে এক জায়গায়। তো সবাই খেয়াল রেখো নিজের, ভালো দেখো, কারণ তোমরা ভালো না থাকলে তো আর হবে না, তোমাদের ভালো থাকতে হবে আমাদের সাথে সাথে। আমরা তো আছি, সবসময় বিন্দাস থাকার চেষ্টা করি, ভালো থাকার চেষ্টা করি, কারণ থাকতে হবে। চলো লাইভটা এখানেই রাখছি, হ্যাঁ, টাটা, সবাই ভালো থেকো। আর কালকের ব্লগ দেখো, আর অবশ্যই আজকের ব্লগটা যদি এখনও কেউ দেখে না থাকো তাহলে গিয়ে ব্লগটা দেখে নিও। টাটা।